করতে হঠাৎই আকাশে উড়ে যেতে থাকে।
এই যে ছোট্ট সোনামণি, এইখানে একা একা কি করছো? আমার হাতে দেখো কত রকমের বেলুন। নেবে নেবে বেলুন নেবে?
হাতির সাথে শিয়ালিনী ও বানরও উঠতে থাকে। এক পর্যায়ে তারা অদৃশ্য হয়ে সে বেলুন ঘরে চলে যায়।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। কি সুন্দর খাবারের গন্ধ আসছে। মা, ও মা, তুমি কি না এখন রান্না করছো? আমার যে ভীষণ খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও না মা।
আরে সোনা মেয়েটা আমার স্কুল থেকে চলে এসেছে, অথচ আমার কি না এখনো রান্নাই হয়নি। তুই এক কাজ কর মা, ঘর থেকে একটু গুড়মুড়ি খেয়ে খেলা কর, রান্না হলে আমি তোকে খেতে দিচ্ছি, কেমন?
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে।
এরপর ববি গুড়মুড়ি খেয়ে বাইরে খেলা করতে চলে যায়।
এমা, এই ভর দুপুরবেলা তো কেউ বাইরেই বের হয়নি, শুধুমাত্র আমি একাই খেলতে চলে এলাম। সে যাই হোক, আমি একা একাই বরং খেলা করি, একটু পর তো সবাই চলে আসবে। আমি তো টিনা আর শিকুকে বলে এসেছি খাবার খেয়ে তোরা খেলতে চলে আসিস।
ববি যখন একা একা এসব কথা বলছিল, ঠিক তখনই তার সামন দিয়ে এক বৃদ্ধা বেলুন নিয়ে যাচ্ছিল।
বেলুন নিয়ে যাও বেলুন, রং বেরঙের বেলুন। এসো এসো ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য বেলুন নিয়ে এসেছি। নিয়ে যাও নিয়ে যাও, বেলুন নিয়ে যাও।
উমা, এই বুড়ি দিদা তো দেখছি কত সুন্দর সুন্দর বেলুন নিয়ে এসেছে। বেলুনগুলো দেখতেও কত সুন্দর, কিন্তু আমি তো টাকা নিয়ে আসিনি, এখন বেলুন নিব কি করে? বুড়ি দিদা, ও বুড়ি দিদা, আমাকে একটা বেলুন দেবে গো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেব। তোমাদের মতো ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্যই তো বেলুনগুলো আমি নিয়ে এসেছি। তোমাদের দেব না তা কি করে হয়?
কিন্তু বুড়ি দিদা, আমার কাছে তো কোনো টাকা নেই গো।
না না সোনা, তোমাকে কোনো টাকা দিতে হবে না, আমি তোমাকে এমনিতেই বেলুন দিচ্ছি, এই নাও।
এরপর বৃদ্ধা ববিকে একটা বেলুন দিয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই সেখানে বাঘিনী চলে আসে।
এই যে মা ববি, তোকে আমি কতক্ষণ ধরে খুঁজছি, আর তুই কি না এখানে খেলা করছিস? আয় মা আয়, খাবি চল, নিশ্চয়ই তোর অনেক খিদে পেয়েছে। না না মা, আমি তো গুড়মুড়ি খেয়েছি, আমার একটুও খিদে পাইনি। আমি এখন এই বেলুনটা দিয়ে খেলা করব।
তাছাড়া এখন আমার বন্ধুরাই তো চলে আসবে। তুমি বাড়িতে চলে যাও মা, আমি বিকেলবেলা ঠিক বাড়িতে ফিরে যাব।
সে কি রে মা, তুই বেলুন কোথায় পেলি? তোর কাছে তো কোনো টাকা ছিল না, তাহলে তোকে বেলুন কে দিল?
এক বুড়ি দিদা বেলুন বিক্রি করছিল মা, সেই তো আমাকে দিয়েছে। তোকে আমি কতবার করে বলেছি ববি, অচেনা কারো কাছ থেকে কোনো কিছু নিবি না। সে যাই হোক, নিয়েই যখন ফেলেছিস তখন তুই খেলা কর মা, আমি যাই বাকি কাজগুলো সেরে নেই।
এই বলে বাঘিনী বাড়িতে চলে যায় আর ববি বেলুন নিয়ে খেলা করতে করতে হঠাৎই আকাশে উড়ে যেতে থাকে।
এ কি, এ কি, এসব কি হচ্ছে নাকি? আমি এভাবে উড়ে যাচ্ছি কি করে? মনে তো হচ্ছে এই বেলুনটা আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। ও বাবা গো, নিচের দিকে তাকালেই তো আমার কেমন ভয় লাগছে। একবার যদি এই বেলুনটা ঠাস করে ফেটে যায় তাহলে তো আমি নিচেই পড়ে যাব, আর আমার পাটাও তো ভেঙে যাবে। কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও! মা, ও মা, কোথায় তুমি? আমাকে বাঁচাও, এই বেলুনটা যে আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
এইভাবে উড়তে উড়তে ববি সেই জঙ্গলে থাকা একটি বেলুন বাড়িতে চলে যায়। দেখতে দেখতে রাত নেমে আসে। রাত হতেই বাঘিনী তার মেয়েকে সবার বাড়িতে গিয়ে খুঁজতে থাকে, কিন্তু সে ববিকে কোথাও খুঁজে পায় না। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরদিন সকালবেলা শিয়ালিনীর মেয়ে টিনা বাহিরে খেলা করছিল। তখনই সেই বৃদ্ধা বেলুন হাতে করে সেখানে আসে আর বলে,
এই যে ছোট্ট সোনামণি, এইখানে একা একা কি করছো? আমার হাতে দেখো কত রকমের বেলুন। নেবে? নেবে বেলুন? নেবে?
না না বুড়ি দিদা, আমি নেব না। আমার মা আমাকে বলে দিয়েছে অচেনা কারো থেকে কোনো কিছু না নিতে। যদি মা বুঝতে পারে আমি তোমার থেকে বেলুন নিয়েছি, তাহলে আমাকে খুব মারবে।
বোকা মেয়ে, তোমার মা কি করে বুঝবে তুমি আমার কাছ থেকে বেলুন নিয়েছো? জিজ্ঞেস করলে বলবে তোমার বন্ধু তোমাকে এই বেলুনটা দিয়েছে। এই ধরো, এই নীল রঙের বেলুনটা তোমার জন্য।
এই বলে বৃদ্ধা টিনাকে সেই বেলুনটি দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তখনই সে ববির মতো আকাশে উড়ে যায় আর জোরে জোরে চিৎকার করতে থাকে।
এসব কি হচ্ছে? আমি উড়ে যাচ্ছি কেন? মা, কোথায় তুমি? আমাকে বাঁচাও মা, আমি যে উড়ে যাচ্ছি। এই বেলুনটা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? বাঁচাও, বাঁচাও মা।
মেয়ের এমন চিৎকার শুনে শিউলি ঘর থেকে বেরিয়ে আসে আর দেখতে পায় টিনা বেলুনের সাথে উড়ে যাচ্ছে। শিয়ালিনী এসব কাণ্ড দেখে তো চিৎকার করতে থাকে।
কে কোথায় আছো? আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়ে যে উড়ে যাচ্ছে, বাঁচাও আমার মেয়েকে।
শিয়ালিনীর এমন চিৎকার শুনে বনের পশুরা তার বাড়িতে এসে ভিড় জমায় আর সবাই দেখতে পায় টিনা একটা বেলুন হাতে নিয়ে উড়ে যাচ্ছে। দেখতে দেখতে হঠাৎই টিনা অদৃশ্য হয়ে যায়।
জানিস শিয়ালিনী, আমার মেয়েটাও না কালকে একটা বেলুন দিয়ে খেলা করছিল, তারপর থেকে ও আর বাড়িতেই ফিরে আসেনি রে। আমি ওকে সব জায়গায় খুঁজে দেখেছি, কোথাও মেয়েটাকে খুঁজে পাইনি। আর আজকে কিনা টিনা মাও এইভাবে বেলুন নিয়ে অদৃশ্য হয়ে গেল। এইসব কি হচ্ছে বলতো?
আমার মনে হচ্ছে এই বেলুনের মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। আমাদেরকে এই বেলুনওয়ালির খোঁজ করতে হবে, তারপর আমাদের সন্তানদের ফিরিয়ে আনতে হবে। চলো সবাই, আমরা বনের ওই দিকটায় বেলুনওয়ালিকে খুঁজতে যাই।
এই বলে সবাই মিলে জঙ্গলের দিকে হাঁটতে থাকে আর তারা সবাই সেই বেলুনওয়ালিকে দেখতে পায়।
এই বুড়ি, দাঁড়াও দাঁড়াও বলছি, তুমি কোত্থেকে এসেছো? আর তাছাড়া তুমি বেলুন বিক্রি করছো কেন? এই বেলুনের কারণে আমাদের ছেলেমেয়েরা হারিয়ে যাচ্ছে। সত্যি করে বলো তো, তোমার উদ্দেশ্যটা কি?
এসব কথা বলে হাতি বৃদ্ধার হাত থেকে বেলুনগুলো কেড়ে নেয় আর সাথে সাথে সেই বৃদ্ধা তার আসল রূপে ফিরে আসে আর সে অদৃশ্য হয়ে যায়। এদিকে তৎক্ষণাৎ হাতিও আকাশে উড়ে যায়।
এ কি, আমার মতো এত বড় একটা হাতিকে কিনা এই বেলুনটা উড়িয়ে নিয়ে যাচ্ছে? তোমরা কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে!
ঠিক তখনই শিয়ালিনী আর বানর মিলে একটা বড় দড়ি নিয়ে আসে আর সে দড়ি হাতির দিকে ছুঁড়ে মারে। হাতি সে দড়িটা ধরে ফেলে। হাতির সাথে শিয়ালিনী ও বানরও উঠতে থাকে। এক পর্যায়ে তারা অদৃশ্য হয়ে সে বেলুন ঘরে চলে যায়।
আমি বেঁচে থাকতে আমার রাজ্যে এত বড় অন্যায় কিছুতেই হতে পারে না। এর পেছনে নিশ্চয়ই অনেক বড় কোনো রহস্য লুকিয়ে আছে। না না, আর দেরি করলে চলবে না, আমাকে এক্ষুনি তান্ত্রিক বাবার কাছে যেতে হবে।
এই বলে সিংহ মহারাজ তান্ত্রিক বাবার কাছে যায় আর তান্ত্রিক বাবাকে সব কথা খুলে বলে।
এ তো খুবই ভয়ঙ্কর ব্যাপার। এই বনে একটা ভয়ঙ্কর পেত্নী ঢুকে পড়েছে, বুঝেছিস? এই পেত্নী যে সে পেত্নী নয়, এ অনেক বছরের পুরনো পেত্নী। একে তো যেন তেন ভাবে কিছু করা যাবে না, কারণ এ ভীষণ শক্তিশালী।
কিন্তু বাবা, এ যে আমাদের বনের পশু পাখিদের ধরে নিয়ে যাচ্ছে, তারা কোথায় আছে, কিভাবে আছে আমি তো কিচ্ছু জানি না। বনের রাজা হিসাবে প্রজাদের রক্ষা করা যে আমার দায়িত্ব। যে করে হোক তান্ত্রিক বাবা, আপনি আমাকে একটা উপায় বলে দিন। প্রজাদের যে আমায় রক্ষা করতেই হবে।
হ্যাঁ, উপায় অবশ্য একটা আছে। শোন বাচ্চা, যে করেই হোক তুই যদি ওই পেত্নীর শরীরে আগুন লাগিয়ে দিতে পারিস, তাহলে ওই পেত্নীর সমস্ত শক্তি শেষ হয়ে যাবে। তাহলেই কেবল তোর প্রজারা রক্ষা পাবে। কিন্তু কাজটা খুবই সাবধানে করতে হবে, উল্টাপাল্টা কিছু হলে পরে কিন্তু তুই বিপদে পড়ে যাবি।
আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না বাবা, আমি সব কিছু সামলে নিব। আমি তাহলে এখন আসি বাবা।
এই বলে সিংহ মহারাজ সেই বেলুন বাড়িতে পৌঁছে যায়। তার হাতে ছিল জ্বলন্ত আগুনে ভরপুর একটি মশাল।
অনেক কষ্ট করে তোদের সবাইকে আমি ধরে এনেছি, এখন শুধু রাত হবার পালা। আজ রাতে তোদের সব কটাকে বলি দিয়ে আমি বুড়ি রূপ থেকে যুবতী রূপে ফিরে আসব আর অমর হয়ে যাব। তোরা মরার জন্য প্রস্তুত হ। মা, ও মা, তোমরা তো সবাই এখানে আছো, কিছু একটা করো না মা, পেত্নীকে মেরে ফেলো, নইলে যে আমরা সবাই মরে যাব। কি করে যে পেত্নীর হাত থেকে আমরা রক্ষা পাবো কে জানে। আমাদের হাতে তো কোনো অস্ত্র নেই যেটা দিয়ে আমরা সবাই মিলে পেত্নীর সাথে যুদ্ধ করব। আজ হয়তো আমাদের শেষ রক্ষা আর হবে না।
আমি থাকতে তোমাদের কিচ্ছু হবে না, আমি যে আমার প্রজাদের খুব ভালোবাসি। আমার প্রজারা যদি বনে না থাকতে পারে তাহলে আমার থেকে কি লাভ? প্রজা ছাড়া রাজ্যে যে রাজা মানায় না। আমি তোমাদের রক্ষা করেই ছাড়বো, ভয় নেই তোমাদের।
ভালোই হয়েছে, তুই চলে এসেছিস, এবার তোকেও এদের সাথে বলি দেব। কিন্তু এ কি, তুই তো দেখছি হাতে করে মশাল নিয়ে এসেছিস। সরে যা, আমার সামন থেকে সরে যা বলছি। আমি যে আগুন সহ্য করতে পারছি না, সরে যা, সরে যা বলছি।
সরে যাওয়ার জন্য তো আমি এখানে আসিনি, তোকে ভৎস করে আমি আমার প্রজাদের নিয়ে যেতে এসেছি। আজ তোর দিন শেষ শয়তান পেতনি।
এই বলে সিংহ মহারাজ পেত্নীর শরীরে আগুন জ্বালিয়ে দেয় আর পেত্নী চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে যায়। তার সাথে সেই বেলুন বাড়িও অদৃশ্য হয়ে যায়। তারপর সিংহ মহারাজ সবাইকে মুক্ত করে বনে ফিরে আসে। এরপর থেকে সবাই মিলে হাসি খুশিতে বনে থাকতে লাগে।
কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না। ওরা আমার কাছ থেকে আমার ছোট মেয়েকে কেড়ে নিয়েছে, আমিও ওদের থেকে ওদের সন্তানদের কেড়ে নিব।
এই বলে শিয়ালিনী ডাইনি শিয়ালপাড়া জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। শিয়ালিনী ডাইনি উড়ে যেতে যেতে দেখলো একটি মাঠে বাচ্চারা খেলা করছে।
এই তো এই তো আমি পেয়ে গেছি এই জঙ্গলের ছোট্ট ছোট্ট কচি কচি ছানা। এই ছানাদেরকে আমি আমার আস্তানায় নিয়ে যাব। কিন্তু আমি যদি আমার ডাইনি রূপে ওদের সামনে যাই তাহলে তো ওরা আমাকে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দিবে। কি করা যায়, কি করা যায়? পেয়েছি, পেয়েছি বুদ্ধি। আমাকে সাধারণ শিয়ালিনী রূপে ওদের সামনে যেতে হবে।
এই বলে ডাইনি শিয়ালিনী একটি সাধারণ শিয়ালিনীর রূপ নেয়। এরপর ডাইনি রূপে শিয়ালিনী তার জাদুশক্তি দিয়ে বিভিন্ন রকমের চকলেট প্রকট করে আর তারপর সেই চকলেটগুলো নিয়ে সেই বাচ্চাদের সামন দিয়ে যেতে লাগে।
চকলেট নাও চকলেট, মজার মজার মিষ্টি স্বাদের চকলেট আছে, নিয়ে যাও নিয়ে যাও, মজার মজার চকলেট নিয়ে যাও, 1 টাকা করে চকলেট নিয়ে যাও, বিভিন্ন রকমের চকলেট আছে, নিয়ে যাও নিয়ে যাও।
ডাইনি রূপী শিয়ালিনীর এমন কথা শুনে সব বাচ্চারা সেখানে চলে আসে। আর শেফালি শিয়ালিনীর মেয়ে টিনা বলে,
আন্টি, ও আন্টি, আমায় একটা চকলেট দিবে গো? আমার চকলেট খেতে খুব ভালো লাগে। জানো আন্টি, আমার কাছে একটা টাকাও নেই।
আরে এই টিনা, শুধু তোকে কেন চকলেট দেবে রে? আন্টি, ও আন্টি, আমাকে চকলেট দেবে না?
<laughs> কেন দেব না বাচ্চারা, আমি তোমাদের সবাইকে চকলেট দেব, তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি তোমাদের সবাইকে ফ্রিতে চকলেট দেব। কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত আন্টি? শর্তটা হলো আমার সাথে তোমাদের সবাইকে আমার বাড়িতে যেতে হবে। সেখানে অনেক সুন্দর সুন্দর চকলেট আছে, সাথে অনেক বেলুনও আছে। বলো, তোমরা কি আমার সাথে আমার বাড়িতে যাবে? ও মা, তাই নাকি গো আন্টি? তোমার বাড়িতে অনেক বেলুনও আছে, তাহলে তো তোমার সাথে তোমার বাড়িতে যেতেই হয়। এই হালিমা, মিনা, সাকি, হরিণী, চল আমরা আন্টির বাড়িতে যাই।
এরপর সবাই শিয়ালিনী রূপী ডাইনির সাথে ডাইনির বাড়িতে যায়। ডাইনির এমন ভয়ঙ্কর চেহারা দেখে তো বাচ্চারা ভয় পেয়ে যায়।
এ কি আন্টি, তো তোমার চেহারা এমন ডাইনির মতো কেন হলো? ওরে বাবা, কি ভয়ঙ্কর দেখতে। কে কে তুমি? আমি হলাম ডাইনি রে ডাইনি। আমার কাজ হলো সমস্ত বাচ্চাদের চুরি করা। তাই তো আমি তোদের মিথ্যে বলে আমার আস্তানায় নিয়ে এলাম। আজ থেকে তোরা এখানেই থাকবি, আর তোদের বাবা মারা তোদেরকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাবে, বুঝতে পেরেছিস?
না না, এমন কাজ তুমি ভুলেও করো না। আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, আমরা আমাদের বাবা মার কাছে যাব।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। তুমি কি জানো আমার বাবা অনেক শক্তিশালী, আমার বাবাকে সবাই বাঘ মামা বলে। ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
এই, একদম চেঁচামেচি করবি না, নইলে কিন্তু তোদের ঘাড় মটকে খাবো, এই আমি বলে দিলাম। শোন, আজ থেকে তোরা এখানেই থাকবি, এখানেই খাবি। তোদের যা খেতে ইচ্ছে করবে আমায় বলবি, বুঝেছিস? আমি তোদের সব কিছু এনে দিব, তবুও তোরা তোদের বাবা মায়ের কাছে যেতে চাবি না, নইলে কিন্তু ঘাড় মটকে খাবো।
ডাইনির এমন কথা শুনে শেফালি শিয়ালিনীর মেয়ে টিনা মনে মনে বলল,
এই ডাইনি তো আমাদের খাবে না, আমাদের যা যা খেতে ইচ্ছে করবে ও তো আমাদের তাই তাই খাওয়াতে চাইলো। আমার মনে হয় ও ভালো ডাইনি। আচ্ছা, একবার আমি ওকে জিজ্ঞেস করি তো ও কি করে ডাইনি হলো, নইলে আমি ওনাকে সাহায্য করব কি করে? মা তো বলেছে সবাইকে সাহায্য করতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে শিয়ালিনী ডাইনি আন্টি, আজ থেকে আমরা সবাই এখানে থাকবো। কিন্তু তুমি বলো তো, তুমি কি করে এমন ডাইনি হলে? আর কেনই বা তুমি আমাদেরকে ধরে এনে আমাদের বাবা মাকে কষ্ট দিতে চাইছো? তোরা শুনবি আমার কষ্টের কথা? শোন শোন তাহলে। আমি ছিলাম বিধবা এক শিয়ালিনী, আমার সাথে আমার 5 বছরের একটা মেয়েও ছিল, আর আমার স্বামীর অনেক ধন সম্পত্তি ছিল। একদিন এক রাতে আমাদের শিমুলতলে জঙ্গলের মিচকে শিয়াল আমাদের বাড়িতে আসে। বাড়িতে এসে আমার সেই ছোট্ট মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে যায়, আর আমার বাড়ির সমস্ত সোনা গহনা টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়। আমি বাধা দিতেই ওই দুষ্টু পাজে মিচকে শিয়াল আমাকে খুন করে ফেলে। জঙ্গলের সবার সামনে আমার মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে যায়, আবার আমাকেও খুন করে ফেলে। জঙ্গলের কেউ আমাকে সাহায্য করতে আসেনি, আর আমার অভাবে মৃত্যু হওয়াতে আমি ডাইনি হয়ে যাই। সেদিন থেকেই আমি ভেবেছি আমি কোনো বাবা মাকে তাদের সন্তান নিয়ে সুখে থাকতে দেব না। একটা সন্তান হারা মার যে কত কষ্ট, সেটা আমি তাদেরকে বুঝিয়ে দেব। আমার সন্তানকে সেদিন ওরা কেউ বাঁচায়নি। এবার শুনলে তো আমি কত কষ্ট পেয়েছি। হ্যাঁ আন্টি, তুমি অনেক কষ্ট পেয়েছো।
কিন্তু কিন্তু আন্টি, তুমি সন্তান হারিয়েছো বলে অন্যদেরকে কেন এভাবে কষ্ট দিবে? যে মিচকে শিয়াল অন্যায় করেছে তুমি তাকে শাস্তি দাও। আমাদের বাবা মা তো কোনো অন্যায় করেনি, বলো তুমি? আর আমরা তো ছোট বাচ্চা, আমাদের বাবা মায়ের জন্য আমাদেরও অনেক কষ্ট হয়। আমাদের তুমি দয়া করে ছেড়ে দাও আন্টি। তুমি যেমন তোমার মেয়ের জন্য কষ্ট পাচ্ছ, আমাদের বাবা মাও তেমন আমাদের জন্য কষ্ট পাচ্ছে আন্টি। তুই তো ঠিক কথাই বলেছিস। আমার মেয়ে বেঁচে থাকলে আমার কাছে হয়তো এভাবে আসার জন্য আবদার করতো। তোদের এখানে থাকতে খুব কষ্ট হচ্ছে তাই না? তবে বেশ, আমি তোদের এখনই ছেড়ে দিচ্ছি। অন্যজনের শাস্তি আমি কেন তোদেরকে দেব বল? আমি অন্যদের কষ্ট দিতে পারবো না। শোন, ওই মিচকে শিয়াল আমার মেয়েকে বিক্রি করে দিয়েছে, তাই আমি ওই মিচকে শিয়ালকে মেরে ফেলেছি। আমার প্রতিশোধ নেওয়া শেষ। আমি এতদিন শুধু শুধু অন্যায় করেছি, তবে আমি আমার ভুল বুঝতে পেরেছি বাছারা। চল, আমি তোদেরকে তোদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি। তোরা যে আমার সন্তানের মতো।
এই বলে ডাইনি চুরি করা বাচ্চাদের নিয়ে সেই খেলার মাঠে চলে আসে।
শোন, তোদের ডাইনি আন্টি তোদের সাথে অনেক অন্যায় করেছে। তোরা তোদের ডাইনি আন্টিকে ক্ষমা করে দিস। আমি আর কখনোই এখানে ফিরে আসব না। আজ যে আমার আত্মা মুক্তি পেয়ে গেছে বাচ্চারা।
এই বলে ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। ডাইনি মুক্তি পাওয়ায় বাচ্চারা ভীষণ খুশি হয়ে যায় আর তারা সেখান থেকে চলে যায়।
এত জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। এই অলসটা সংসার করে আমার জীবনটাই শেষ। আজ দুদিন হয়ে গেল ঘরে কোনো খাবার নেই। সেই দিকে কি হারামজাদার কোনো খেয়াল আছে? এই বল্টুর বাচ্চা বল্টু, ওঠ ওঠ বলছি। বেলা কত হয়েছে দেখেছিস? ঘরে যে কোনো খাবার নেই। না, এই বল্টুর বাচ্চা এভাবে উঠবে না। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
বউ, বউ, ঝড় এসে আমাদের ঘরে চাল উড়িয়ে নিয়ে গেল। বাঁচাও, বাঁচাও আমাকে। ওরে বাবারে, কোমরটা বুঝি আমার ভেঙেই গেল। কি হয়েছে বউ? শান্তিতে কি আমাকে একটু ঘুমোতেও দিবে না? এখান থেকে যাও তো, সকাল সকাল এত ঘ্যান ঘ্যানে নিয়ে আমার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমার কথা শুনতে খারাপই লাগবে তোর। বলে কদিন থেকে খাবার সংগ্রহ করতে যাস না, সে খেয়াল কি তোর আছে? কেন যে আমার বাবা মা তোর মতো একটা অলস শিয়ালের সাথে আমার বিয়ে দিল।
তোর মতো অলস স্বামীর সাথে কিভাবে কথা বলবো? সারাদিন তো শুয়ে বসে খাস, আবার বলিস আমি নাকি ঝগড়া করছি। তোকে আমি 1 ঘন্টা সময় দিলাম, দ্রুত খাবার সংগ্রহ করে আনবি, নয়তো আমি আমার বাপের বাড়ি চলে যাব।
শেফালি শিয়ালিনীর এমন কথা শুনে বল্টু শিয়াল মনে মনে বলল,
ওরে বাপরে বাপ, বউ তো দেখছি অনেক রেগে আছে। বউর রাগ থামাতে গেলে এক্ষুনি বাহিরে গিয়ে আমাকে শিকার করে আনতে হবে। বউ শোনো, আমি যাচ্ছি খাবার সংগ্রহ করতে, তুমি সাবধানে থেকো।
এই বলে বল্টু শিয়াল খাবার খুঁজতে চলে গেল আর জঙ্গলের ভেতরে খাবার খুঁজতে লাগলো। অনেক ঘোরাঘুরির পর বল্টু শিয়াল একটি বনমোরগ শিকার করে ফেলল।
অনেক কষ্টে একটা বনমোরগ শিকার করতে পারলাম। যাই হোক, আজ খাওয়াটা ভালোই হবে, আর আমাকেও কয়েকদিন শিকার ধরতে হবে না, কয়েকদিন শুধু আরামে ঘুমাবো।
এই বলে শিয়াল বনমোরগ নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বল্টু শিয়াল একদিন খাবার সংগ্রহ করত তো 3 দিন শুয়ে বসেই দিন কাটাতো। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন বল্টু শিয়ালের সাথে শেফালি শিয়ালিনীর আবারও ঝগড়া লাগে।
আর সামান্য কিছু খাবারই ঘরে পড়ে আছে, ওইটুকু খাবার দিয়ে তো আমারই পেট ভরবে না। তুই যা অলস, তোকে আর খাবার খেতে হবে না, ওটুকু খাবার আমি খেয়ে নিচ্ছি। যা, আগে বাইরে থেকে খাবার সংগ্রহ করে আনবি, তারপর তুই খেতে পারবি, এর আগে না।
এই কথা বলে শেফালি শিয়ালিনী ঘরের ভেতরে চলে যায়। আর এদিকে বল্টু শিয়াল মন খারাপ করে জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। এভাবেই হাঁটতে হাঁটতে বল্টু শিয়াল জঙ্গলের ভেতরে চলে আসে আর ক্লান্ত হয়ে সে একটি লিচু গাছের নিচে বসে পড়ে।
ওহ, অনেক ক্ষুধা পেয়েছে, মাথাটাও প্রচুর ঘুরছে, শরীরটাও অনেক ক্লান্ত লাগছে। এই শরীরটা নিয়ে যে কি করে আমি শিকার ধরি! ইস, এমন হলে কেমন হতো যদি সারাদিন শুয়ে বসে থাকতে হতো, কোনো খাবার খাওয়া লাগতো না, তাহলে তো খুবই ভালো হতো।
বল্টু শিয়াল যখন এসব কথা ভাবছিল ঠিক তখনই তার সামনে দুটো লিচু পড়ে। লিচু দেখে বল্টু শিয়াল অনেক খুশি হয়ে যায়।
আরে বাহ, এ তো দেখছি পাকা পাকা লিচু, মেঘনা চাইতে বৃষ্টি। আমার খুব ক্ষুধাও পেয়েছে, লিচু খেয়ে ক্ষুধা মিটাই।
এই বলে শিয়াল লিচুটি নিয়ে খেয়ে ফেলল। বল্টু শিয়াল অনেক ক্ষুধার্ত থাকায় সে লিচুর বীজ সহ খেয়ে ফেলল।
হায় হায়, ক্ষুধার যন্ত্রণায় যে আমি লিচুর বীজটাও খেয়ে নিয়েছি। ছোটবেলায় মায়ের কাছে শুনেছিলাম ফলের বীজ খেলে নাকি পেটের মধ্যেই গাছ হয়। হায় হায়, এখন যদি আমার পেটের মধ্যে গাছ হয় তখন কি হবে আমার? ধুর, এসব আমি কি বলছি, পেটের মধ্যে আমার গাছ হয় নাকি?
যাই, এখন আমি বাড়িতে চলে যাই।
এই বলে শিয়াল বাড়িতে ফিরে গেল। কিন্তু শিয়ালের সাথে শেফালি শিয়ালিনী কোনো কথা বলে না।
এখন কিছু বলতে গেলে বউ ঝগড়া শুরু করে দিবে। আমি বরং পানি খেয়ে ঘুমিয়ে পড়ি।
এরপর শিয়াল পানি খেতে চলে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এদিকে বল্টু শিয়ালের পেট ফুটো হয়ে একটি লিচু গাছ বের হয়। এমনটা দেখে তো বল্টু শিয়াল ভীষণ ভয় পেয়ে যায়। তখন সে তার বউ শেফালি শিয়ালিনীকে ডাকতে থাকে।
বউ, বউ, জলদি এদিকে এসো, দেখে যাও আমার কি হয়েছে। তাড়াতাড়ি এসো বউ, আমার যে অনেক কষ্ট হচ্ছে বউ, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে কি? ষাঁড়ের মতো এভাবে চিল্লাচ্ছ কেন?
এই কথা বলে যেই না শেফালি শিয়ালিনী তার স্বামী বল্টু শিয়ালের দিকে দেখল, সে তো অবাক হয়ে গেল।
ওগো, হে তোমার কি হয়ে গেল? এভাবে তোমার পেট ফুটে গাছ জন্মালো কি করে? এখন আমায় জঙ্গলের সবাই কি বলবে?
থামাও তোমার ন্যাকা কান্না, আমি এদিকে জ্বালায় মরছি আর তুমি ভাবছো জঙ্গলের সবাই তোমাকে কি বলবে।
ওগো, তোমার এমন হলো কি করে?
আমি জানি না বউ, আমার মনে হয় সেই দিন ওই লিচুর বীজ সহ লিচু খাওয়াতে আমার পেট ফুটে লিচুর গাছ জন্মিয়েছে। এখন আমার যে কি হবে, আমি যে আর বাঁচবো না বউ, আমি আর বাঁচবো না।
এমন অলক্ষণে কথা বলো না গো, তুমি এখানেই শুয়ে থাকো, আমি বরং কবিরাজের কাছে যাই, দেখি কিছু করতে পারি কিনা।
এই বলে শেফালি শিয়ালিনী সেখান থেকে চলে যায় আর কবিরাজের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে। তখন কবিরাজ শেফালি শিয়ালিনীকে বলে,
তোর স্বামী লিচু খাওয়ার সময় লিচুর বিচি সহ খেয়ে ফেলেছে, তাই তোর স্বামীর পেট ফুটো হয়ে লিচুর গাছ হয়েছে। তবে চিন্তা করিস না, তোর স্বামী ঠিক হয়ে যাবে। এই নে, এটা ঔষধি বীজ, এটা পানিতে মিশিয়ে তোর স্বামীকে খাইয়ে দেস, তাহলে তোর স্বামী আবারও আগের মতো হয়ে যাবে।
ধন্যবাদ বাবা, আমি তাহলে এখন আসি।
এই বলে শেফালি শিয়ালিনী তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর বাড়িতে এসে কবিরাজের কথা মতো শেফালি শিয়ালিনী তার স্বামীকে বিষ খাওয়ায়। বিষটি খাওয়াতে না খাওয়াতেই বল্টু শিয়ালের পেট থেকে গাছটি উধাও হয়ে যায়।
বউ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না থাকলে যে আমি আমার জীবন ফিরেই পেতাম না। আর তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এখন থেকে প্রতিদিন খাবার সংগ্রহে যাব আর আলসেমি করে থাকবো না। লোভে পড়ে অতিরিক্ত জিনিস কখনোই খাবো না।
ঠিক আছে ঠিক আছে, এখন চলো আমরা একটু জঙ্গল থেকে ঘুরে আসি।
এরপর থেকে বল্টু শিয়াল আর কখনোই আলসেমো করে না। সে এখন রোজ শিকার ধরতে যায়।